দক্ষিণ চীনা সাগরের নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য যা পুরো বিশ্বের নজর এড়িয়ে চলেছে, এক গোপন জাহাজ ঘাঁটি যা কেউ দেখেনি। হাইনান দ্বীপের নিচে হাজার কোটি টন কংক্রিট এবং লোহার মধ্য দিয়ে নির্মিত একটি বিশাল স্থাপনা। সরকার একে ন্যাশনাল ডিফেন্স প্রজেক্ট বলে ডাকে, কিন্তু কি পারপাস, কি কাজ চলছে তা এখনও গোপন। স্যাটেলাইট ছবিতে দেখা যায় লম্বা ছায়াযুক্ত টানেল, যেগুলো সমুদ্রের তীরে মিলিয়ে যাচ্ছে। কেউ জানে না সেখানে কত সাবমেরিন বা অজানা যন্ত্রপাতি রাখা আছে। এখন প্রশ্ন হল, কেন এত গোপনীয়তা? শুধুমাত্র সাবমেরিনের জন্য, নাকি এর নিচে লুকিয়ে আছে এমন কিছু যা কেউ কল্পনাও করতে পারে না? কিছু নেটিজেনের অনুমান, এই বেসটি শুধু সাবমেরিনের জন্য নয়, হয়তো এখানে তৈরি হচ্ছে অদ্ভুত নতুন প্রযুক্তি, যুদ্ধকৌশল, এমনকি আকাশে উড়ে যাওয়া জাহাজের প্রোটোটাইপও। সত্যি, এই ঘাঁটিতে পৃথিবীর কোনো সেনা কখনো প্রবেশ করতে পারবে না। প্রতিটি দরজা, প্রতিটি কক্ষ, প্রতিটি করিডোর খুঁটিয়ে তল্লাশি করা হয় 24/7। সিসিটিভি, সেন্সর, গোপন নিরাপত্তা সবই থাকছে। কিন্তু সবচেয়ে রহস্যময় অংশ হল, স্থানীয়রা রাতে বলতে শোনে জলের নিচ থেকে অদ্ভুত শব্দ, হালকা কম্পন, যেন কিছু সক্রিয় আছে যা মানব চোখে দেখা যায় না। বিশ্বের নজর এড়িয়ে চীন এই বেসের মাধ্যমে সম্পূর্ণ নতুন যুদ্ধকৌশল এবং প্রযুক্তি তৈরি করছে। কেউ জানে না এটি কি শুধুই প্রতিরক্ষা, নাকি বিশ্বের ভারসাম্য বদলে দিতে পারে এমন একটি শক্তি। যদি এই বেসের সম্পূর্ণ ক্ষমতা প্রকাশ পায়, বিশ্বকে আর কখনও আগের মতো দেখা যাবে না। চীনের এই গোপন ঘাঁটি এখনও মাটির নিচে লুকিয়ে আছে। শুধু কল্পনা করাও ভয়ঙ্কর, সেখানে কি চলছে আমরা কি কখনো জানতে পারব?